আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে থাকছে বিবেকের ঈদ কালেকশন। যেহেতু ঈদ প্রায় চলে আসছে, রমজান একবারে শেষের দিকে, সবাই ঈদের কেনাকাটা করবেন। তো ঈদের কেনাকাটার গর্জিয়াস থ্রি পিসের সাথে আপনারা তো নর্মাল থ্রি পিসগুলো পারচেস করতে পারেন। নর্মাল বলতে বোঝানো হয়েছে শুধুমাত্র একদম হালকা কাজের প্রিন্টের মধ্যে থাকবে, আপনার কাছে অনেক কমফোর্টেবল লাগবে, গরম লাগবে না বা অস্বস্তি ফিল করবেন না। এই ধরনের ড্রেস আপনারা পারচেস করতে পারেন। ঈদের গর্জিয়াস ড্রেস পরার পরে যে আপনার তো চেঞ্জ করে যে নর্মাল ড্রেসেরও প্রয়োজন পড়ে, হালকা সাদামাটা ড্রেসেরও প্রয়োজন পড়ে, চাইলে আপনারা বিবেকের এই ড্রেসগুলো পাশাপাশি রাখতে পারেন। এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, পুরো ড্রেস জুড়ে ডিজিটাল প্রিন্টের ফ্লাওয়ারগুলো থাকছে। এই যে গোলাপগুলো দেখছেন এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, আর এটা একেবারে অরিজিনাল। এই যে আপনারা অবশ্যই এই সিলটা দেখে নেবেন অরিজিনাল কিনা, তাহলেই বুঝতে পারবেন। যদি মনে করেন যে এই সিলটা নেই তাহলে মনে করবেন যে এটা বাংলাদেশে কপি করা হয়েছে, আর যদি ড্রেসে এই সিলটা পেয়ে যান তাহলে বুঝবেন এটা একেবারে অরিজিনাল প্রোডাক্ট। আর পুরো জামা জুড়ে প্রায় 3.5 গজ জামার কাপড় রয়েছে, এখানে কামিজের কাপড় 3.5 গজ রয়েছে। আর দোপাট্টাটা রয়েছে 5 হাতের, একদম নামাজি একটা ওড়না। যেসব আপুরা নামাজি আছেন আপনারা এই ওড়নাটা, এই ড্রেসটা পারচেস করতে পারেন। এই ওড়না দিয়ে আপনারা নামাজ আদায় করতে পারবেন। এত বড় ওড়না, হিউজ পরিমাণ কাপড় দেওয়া হয়েছে ওড়নাতে। ওড়নাতেও ডিজিটাল প্রিন্ট করা থাকবে, বড় বড় ফ্লাওয়ারের কাজ করা থাকবে, পুরো ওড়না জুড়ে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর প্যানেলে এই যে এই ধরনের ছোট ছোট কাজ করা থাকবে। এই পুরো ওড়নার মাঝখানে এই ধরনের ফ্লাওয়ার দেওয়া থাকবে, দেখেই বুঝতে পারছেন জামাটা কিন্তু বেশ চমৎকার, প্রিন্টগুলো সত্যি অনেক সুন্দর। আর যেহেতু ডিজিটাল প্রিন্ট এই কারণে দেখা যাচ্ছে প্রিন্টগুলো একদম ফুটে আছে, অনেক সুন্দর লাগছে। আর সালোয়ারের কাপড় থাকবে এক কালার, সালোয়ারের কাপড় থাকবে 2.5 গজের। যে কোনো হেলদি আপুরাই এই ড্রেসটি তৈরি করতে পারবেন। এখানে হিউজ পরিমাণ কাপড় আছে। অনেক ড্রেসে দেখা যায় যে অল্প কাপড় থাকে, সবার হয় না, সবাই হেলদি যারা আছেন তারা ড্রেস সেলাই করতে পারেন না মনের মতো করে, কিন্তু এই ড্রেসটিতে নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না। এই ড্রেসগুলোতে হিউজ পরিমাণ কাপড় দেওয়া থাকবে। আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ালিটি এবং কোয়ান্টিটি আছে। আপনাদের যদি যে ড্রেসই পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের পছন্দের প্রোডাক্টটি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 80 টাকা। এটা শুধুমাত্র ঈদ অফার রাখা হয়েছে। ঈদের পরে ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 150 টাকা হবে, আর ঢাকার ভিতরে সেমই থাকবে। শুধু ঈদের জন্য আপনাদের জন্য অফার থাকছে, ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 80 টাকা রাখা হয়েছে।
আর এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়টি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি কত বড় সালোয়ারের কাপড়। যত মোটাই হন, যত হেলদি আপুই হন না কেন, এটা দিয়ে আপনারা সালোয়ার তৈরি করতে পারবেন, কোনো রকম টেনশন করতে হবে না আপনাদেরকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের প্রোডাক্টগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের কাছে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।